ছোট্ট একটা কিতাব সিরাতে খাতামুল আম্বিয়া খুলে দেখেন, সেখানে লেখা আছে সাহাবায়ে কেরাম ने इतने जोर से नारा लगाया जिससे पहाड़ कांपना शुरू किया। সাহাবায়ে কেরাম এত জোরে নারী তাকবীরের স্লোগান দিলেন যার দ্বারা আকাশ বাতাস প্রকম্পিত হয়ে গেল। তাহলে বোঝা গেল ইসলামের মধ্যে নারী তাকবীর আল্লাহু আকবারের স্লোগান আছে, নারী রিসালাত ইয়া রাসূলুল্লাহর স্লোগান ইসলামে নেই। বুঝে আসছে? ওই যে বললাম না, হককে বাতিল বানাই, বাতিলকে হক বানাই, সুন্নতকে বেদাত বানাই, বেদাতকে সুন্নত বানাই, উপস্থাপনার কারণে, ভাষা সাহিত্যিকতার কারণে, জোরালো বক্তব্যের কারণে। এখন বলতে পারেন যে হুজুর তে এত সমস্যাটা কি? এখন এটা বললেই তো এক ঘন্টা লাগবে, বুঝেন নাই? বেদাত কি সুন্নত কি ভালো করে আমি আবার কথা আগে পরে একটু বুঝায় বলার চেষ্টা করি, সময় তো নাই। তো শর্টকাটে আমি একটা উদাহরণ দিই, তেই বুঝবেন। বর্তমানে দেখবেন একটা হ্যান্ডবিল নেবেন, নারে তাকবীর আল্লাহু আকবার, নারী রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারী সাইজ কান্ডারি ইয়া সাইজ কান্ডারি, বুঝেন নাই কথা? এরপরে নারী ল্যাংটা ইয়া ল্যাংটা বাবা, লাস্টে আসতে আসতে নিজের ঘরের ছেলে, নিজের ঘরের বাবা, নিজের ঘরের দাদা, নিজের মামা, নিজের ভাতিজা, নারী শাহ ওলিউল্লাহ ইয়া ওলিউল্লাহ, বুঝেন নাই কথা? দেখছেন আসছে নি বেদাত আসছে, কুসংস্কার আসছে। কাজেই কোরআনে যা আছে, হাদিসে যা আছে, সাহাবায়ে যা করেছে সেটা হলো সুন্নত, এর বিপরীতে যেটা সেটা হলো বেদাত। বেদাতের মধ্যে কোনো নূর নেই, কোনো বরকত নেই, দেখতে সুন্দর ভিতরে অসুন্দর। বেদাতি ব্যক্তির চেহারা নষ্ট হয়ে যায়, বেদাতি ব্যক্তির অন্তরে নূর নষ্ট হয়ে যায়, বেদাতি ব্যক্তির সব কিছু ফরজ, ওয়াজিব এবং সুন্নত নফল সব নষ্ট হয়ে যায়। এখন কোন কথা বলবে? দেখেন হুজুর বসা সময় হয়েছে, আর উলামায়ে কেরাম আছে, এজন্যই একটা কথা শর্টকাটে বলে দিচ্ছি, বেদাতের এত তিরস্কার কেন আর সুন্নতের এত প্রশংসা কেন? এর কারণ হলো, একজনে বলবে খোদা সিন্নি, আল্লাহর নামে মানসিক করবে, একজনে বলবে এটা অমুকের নামে সিদ্ধি, আরেকজনে বলবে এটা অমুকের নামে নির্দিষ্ট একটা পন্থায় ইবাদত। তখন কোনটা সুন্নত, কোনটা বেদাত, কোনটা দিন, কোনটা বদ্দিন, এটা বোঝার কোনো পার্থক্য থাকবে না। এজন্য কবিরা গুনাহ যত তিরস্কার, এর চেয়েও বেদাতের বেশি তিরস্কার। কথা বুঝে আসছে না আসে না? তাহলে কোরআনের তেলাওয়াতের দ্বারা মানুষ হেদায়েত হয়। নাম্বার দুই, ইউআল্লিমুহুমুল কিতাব, রাসূলদের কাজ হলো কিতাব শিক্ষা দেওয়া। কিতাবের দ্বারা উদ্দেশ্য হলো কোরআনের ব্যাখ্যা, অনুবাদ, তাফসীর, মাসালা, মানে কোরআন শিক্ষা দেওয়া, স্বাভাবিক কোরআন।
শিক্ষা। আগেটা হলো তেলাওয়াত, সাধারণ তেলাওয়াত, আর এখন এটা হলো শিক্ষা। তাহলে এই কোরআনের অনুবাদ, তাফসীর এগুলোর দ্বারা মানুষ হেদায়েত হয়। আসকাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু আনহু নামে একজন সাহাবী ছিল। আল্লাহর নবীর সংবাদ তার কানে পৌঁছলো। সে বলতেছে যে আমি তার কাছে যাব, মানে আল্লাহর নবীর কাছে যাব, ইসলাম সম্পর্কে যাচাই করব, ওই লোক সম্পর্কে জানব। তো সম্প্রদায়ের মানুষেরা বলতেছে, আপনি হলেন প্রভাবশালী একজন ব্যক্তি, আপনি হলেন একজন লিডার, আপনি একজন নেতা, আপনি না গিয়ে আপনার পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে আমরা যাই। আচ্ছা ঠিক আছে যাও। গেল, গিয়ে আল্লাহর নবীকে প্রশ্ন বলল, মান আনতা ওয়া মা আনতা, মাত্র দুইটা কথা। মান আনতা, তুমি কে? মানে আল্লাহর নবীকে প্রশ্ন করলো মান আনতা, আপনি কে? ওয়া মা আনতা, আর আপনি কি, মানে আপনি যে নবী না কি দাবি করেন বা আপনার বিষয়টা কি? যেমন দুইটা কথাই মাত্র প্রশ্ন, আল্লাহর নবী মাত্র দুইটা কথাই উত্তর দিলেন যে আনা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, আমি আল্লাহর নবী, মানে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। আরেকটা কি, ওই যে ওয়ামাংতা, আপনি কে বা কি। আরেকটা হলো আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি রাসূল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। তে প্রশ্নের মধ্যেও দুইটা, আপনি কে, আপনি কি, কেন আসছেন বা আপনি নিজেকে কি দাবি করেন। উত্তর মাত্র দুই কথা, আমি মুহাম্মদ আর আমি আল্লাহর রাসূল। এখন আসকাম ইবনে সাইফি ভাবলেন যে লোকটার নামের আগে কোনো উপাধি নেই, পরেও কোনো উপাধি নেই, নিজের নামের মধ্যে কোনো লৌকিকতা নেই, কোনো বরত্ব নেই, কোনো অহংকার নেই, নিজের কোনো প্রশংসা নেই, একদম সরল সহজ, তাহলে এই লোকটা সত্য ব্যক্তি, সে যে নবী দাবি করে এটা সত্য। তাহলে দ্বিতীয় প্রশ্ন ওই কি, আপনি যে কিতাব শিক্ষা দেন, তাহলে এই কিতাবে কি আছে, এই কিতাব কি বলে, এমন একটা কথা বলে। আল্লাহ নবী কোরআনের মাত্র একটি আয়াত পাঠ করলেন। কয়টি আয়াত? আরে কথা বলেন না কেন? একটি আয়াত। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, আল্লাহ রাব্বুল আলামিন বিল আদলি ন্যায়পরায়ণতার আদেশ দেন, ওয়াল ইহসান, এবং তিনি ইহসান করা, ভালো আচরণ করা, মানুষের সাথে সৎ আচরণ করা আদেশ দেন, ওয়া ইতাইযিল কুরবা, আর নিকটাত্মীয়দের খোঁজখবর নেওয়া, তাদেরকে দান করা, টাকা পয়সা দেওয়া, খোঁজখবর নেওয়া, এটার আদেশ দেন। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আর আল্লাহ রাব্বুল আলামিন ফাহিশা কাজ, অশ্লীল কাজ আর নিষিদ্ধ কাজ থেকে বাধা প্রদান করে। আসকাম ইবনে সাইফি বলতেছে, হ্যাঁ, এত সুন্দর কথা তো এর আগে কোনোদিন শুনি নাই যে আল্লাহ রাব্বুল আলামিন ন্যায়ের আদেশ দেন, ইহসান ভালো আচরণের কথা বলেন, নিকটাত্মীয়দের খোঁজ খবর রাখতে বলেন, অশ্লীল কাজ, মন্দ কাজ, গুনার কাজ, নিষিদ্ধ কাজ থেকে বাধা প্রদান করেন, এমন তো আর জীবনে শুনি নাই।
আসকাম ইবনে সাইফি বললেন, হে আমার ভক্তবৃন্দ, হে আমার সভাসদবৃন্দ, ভালো করে বুঝে রাখো, ইনি নিঃসন্দেহে নবী। আমি কালিমা গ্রহণ করলাম, ইসলাম গ্রহণ করলাম, তোমরাও ইসলাম গ্রহণ করে নাও। সকলে ইসলাম গ্রহণ করে ফেলল। তাহলে এই কোরআনের তেলাওয়াত মানুষকে হেদায়েত করে, এই কোরআনের ব্যাখ্যা, এই কোরআনের আয়াত, অনুবাদ, এগুলো মানুষকে হেদায়েত করে। ওয়ায়ুযাক্কিহিম, আর তিনি মানুষদেরকে আত্মশুদ্ধি দেন। তা আত্মশুদ্ধি হলো, আত্মশুদ্ধি নিয়ে অনেক আমাদের ভুল বুঝে বুঝে আছে, একদম শর্ট করে বলতেছি। আমরা আত্মশুদ্ধি বলে কেউ সুন্নতের নাম দিয়ে, ইস্তাহিয়াতের নাম দিয়ে বেদাত করি, যেটা মাজার মুজারে শিরিক, বেদাত, কুফর, হ্যাঁ, এই আগুন পূজা সেই পূজা, এটা। আর কেউ কেউ আত্মশুদ্ধি, জিকির, আজকার, কান্নাকাটি, তাহাজ্জুদ এটাকে একদম স্বীকারই করে না। কোন দল করে এর নামটা আমি বলবো না, বলার দরকার নেই। আত্মশুদ্ধি হলো মানুষের মুখে দাড়ি থাকবে, লম্বা জামা থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রসুলের সুন্নত তরিকায় চলবে। এই বাহ্যিক অবস্থা সংশোধন হওয়ার পরেও অন্তরে কিছু রোগ থাকে, লোভ, হিংসা, কুচিন্তা, পরের ক্ষতি করা, অহংকার করা, দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসা, পরকাল ভুলে যাওয়া। তা মানুষের এই বাহ্যিক অবস্থাগুলো সংশোধন করে সে গুনাহ থেকে কিভাবে বিরত থাকবে, নেকের প্রতি সে ঝুঁকে যাবে, দুনিয়ার লোভ, হিংসা, কুচিন্তা এগুলো বাদ দিয়ে আল্লাহ অভিমুখী হবে, নিজেকে ইসলাহ করবে। এটা হলো ওয়ায়ুযাক্কিহিম, আত্মশুদ্ধি করা। তা শর্টে আমরা অবশ্যই বুঝে ফেলেছি। এরপরে সর্বশেষ ওয়ায়ুযাক্কিহিম ওয়াল হিকমাতা, আর সেই নবী মানুষকে হিকমতের শিক্ষা দেন। তাহলে আমরা হিকমতের শাব্দিক অনুবাদ করি প্রজ্ঞা, কৌশল, কিন্তু হিকমতের মূল অর্থটা কি? হিকমতের মূল অর্থ হলো সুন্নত। এই কথা বলেন, হিকমতের মূল অর্থ কি? সুন্নত। আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির আর ইবনে জারির আত-তাবারি তারা সুস্পষ্ট এবং অনেক মুফাসসিরিন কেরাম বলছেন যে আল হিকমাতু আই সুন্নাতু, যে হিকমত দ্বারা সুন্নত উদ্দেশ্য। কারণ আমরা যে হিকমত হিকমত করি, প্রজ্ঞা, কৌশল, গভীর জ্ঞান, আল্লাহর নবীর সুন্নতের চেয়ে গভীর জ্ঞান, গভীর কৌশল হতে পারে না। কারণ আল্লাহর নবীর সুন্নতের মধ্যে রাজনীতি, সংস্কৃতি, শিক্ষানীতি, মানুষের দুনিয়াবি সুখ, পরকালীন মুক্তি, মানুষের সর্ব বিষয় এর মধ্যে বিস্তারিত রয়েছে। এজন্যই রসুল প্রেরণের উদ্দেশ্য চারটা, একটা হলো কোরআনের তেলাওয়াত, আর একটা হলো কোরআনের ব্যাখ্যা, তাফসীর, অনুবাদ, মাসালা, আর একটা হলো আত্মশুদ্ধি অর্জন, আর একটা হলো হিকমত, নবীর সুন্নত তরিকায় চলা। শুধু এটা আমাদের নবীর কাজ নয়, প্রত্যেক নবীর কাজ এমনটাই ছিল। যেমন কথার কথা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে তাওরাতের তেলাওয়াত, তাওরাতের শিক্ষা, আর নবী হলো প্রত্যেক নবী প্রত্যেক যুগে ওই ধর্মগ্রন্থের ওই বিধানের ব্যাখ্যা, বিশ্লেষণ, আদর্শ, নমুনা। এই হিসাবে ওই যুগে যারা ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ এবং হিকমত। ঠিক তেমনি ভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে ইনজিলের তেলাওয়াত, ইনজিলের ব্যাখ্যা বিশ্লেষণ এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে মানা এবং নবীর আদর্শ, নবীর নমুনা ফলো করা। তাহলে এক কথাই শেষ যে নবী আসার উদ্দেশ্য চারটা, এই মাদ্রাসার উদ্দেশ্য হলো চারটা। আর অনেক মানুষ যারা এই জিকিরকে, তাহাজ্জুদকে, কান্নাকাটিকে অস্বীকার করে, এটার এক মিনিট আমি কয়েকটা প্রমাণ দিয়ে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, তোমরা সকাল এবং সন্ধ্যায় আল্লাহর জিকির করো। তাহলে জিকির আজকার আছে না নাই? আরে কথা বলেন, জিকির আছে না নাই? এরপরে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, কুমিল লাইলা ইল্লা কালিলা, রাত্রের বেলা উঠেন তাহাজ্জুদ করেন। তাহলে শেষ রাতে তাহাজ্জুদ, পীর সাহেবরা তাহাজ্জুদের কথা বলে না? আছে না নাই? পীর সাহেবরা চোখের হেফাজতের কথা বলে, ইয়ালামু খায়নাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, আল্লাহ রাব্বুল আলামিন চোখের খেয়ানত এবং অন্তর অবস্থাও জানেন। তো পীর সাহেবরা কি বলে? চোখের হেফাজত করতে বলে। মিলছে না মিলে নাই? আরে মিলছে না মিলে নাই? তাহলে সবই তো মিলে গেল। এরপরে আরেকটা যেটা কথা, পীর সাহেবরা বেশি যেটা বলে যে অহংকার দূরীভূত করা, নিজের মধ্যে বিনয় আনা, কথা ঠিক না? এটা বলে। তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লান তাখরিকাল আরদ ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, তুমি যখন জমিনে চলবে বিনয় নিয়ে চলো, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনে অহংকার নিয়ে চলবে না। কেন? অহংকার করে মানুষ দুইটা কারণে। দেখবেন জমিনে কিছু যুবক পোলাপান মুখটাকে টান টান করে খুব লম্বা হয়ে হাঁটে। তো দুইটা উদ্দেশ্য, একটা হলো সে যেন খুব মোটা, খুব নাদুস নুদুস, খুব স্বাস্থ্যবান, খুব শক্তিশালী, একদম যেন মাটিকে ফাটিয়ে দেবে, টপ টপ আওয়াজ করবে। আরেকটা হলো বুকটাকে টান টান করে যে খাটো হইলে তো একটু লজ্জা, আমি লম্বা বেশি, উঁচা জুতা পরে বুকটাকে টান টান করে। তা আল্লাহ তো মনের খবর জানেন। আল্লাহ বলেন আত্মশুদ্ধি আমি শিখিয়ে দিয়েছি, তোমরা আত্মশুদ্ধি অর্জন করো। ইন্নাকা লান তাখরিকাল আরদ, তুমি আস্তে চলবে, জমিনকে তুমি বিদীর্ণ করতে পারবে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, আর লম্বা হইতে হইতে পাহাড় পরিমাণ লম্বাও হতে পারবে না। কাজেই কোরআনের তেলাওয়াতের কথা আছে, কিতাবের শিক্ষাও আছে, আত্মশুদ্ধির কথাও আছে, এরপরে আপনার নবীর সুন্নতের কথাও আছে। মাদ্রাসায় ঠিক এই চারটা হয়, কোরআনের তেলাওয়াত হয়, নবীর সুন্নতের উপর আমল হয়, কোরআনের তাফসীর হয়, আত্মশুদ্ধি হয়, জিকির আজকার হয়। এই চারটে মিলছে না মিলে নাই? আরে মিলছে না মিলে নাই? এজন্য হাদিসের মধ্যে এই কথা আসছে যে লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, ওই সময় পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত পৃথিবীতে মানুষ আল্লাহ আল্লাহ বলবে। এবং এখান থেকে ওই যে যেটা বলছিলাম যে এক দল সুন্নতের নামে আত্মশুদ্ধির নামে বেদাত করে, আরেক দল সঠিক আত্মশুদ্ধিকে অস্বীকার করে, দুইটাই বাড়াবাড়ি বা সারাসারি। তাই হাদিসের মধ্যে আসছে যেটা, অনেকে আল্লাহ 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 এই জিকিরকে অস্বীকার করে। তাই হাদিসের ব্যাখ্যাই বোঝে না, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, কিয়ামত ওই সময় পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত পৃথিবীতে মানুষ আল্লাহ আল্লাহ বলবে। হাদিসের মধ্যে দুইবার আসছে, তাহলে বোঝা গেল আল্লাহ আল্লাহ এভাবে জিকির জায়েজ আছে। আর দলিল খুঁজে পায় না, বিদ্বেষ, হিংসা এগুলো মানুষকে ধ্বংস করে দিয়েছে। কাজেই ওই যে আমরা যে হাদিস পড়ি যে মাদ্রাসার ছাত্রদের জন্য গর্তের পিপিলিকা সমুদ্রের মাছও দোয়া করে। এই হাদিসের কারণে করে যে যতদিন পর্যন্ত মানুষ পৃথিবীতে আল্লাহ আল্লাহ জিকির করবে ততদিন পৃথিবী থাকবে। এখন গর্তের পিপিলিকা বুঝছে, সমুদ্রের মাছ বুঝছে যে মাদ্রাসায় কোরআন হাদিস পড়বে, মানুষ এই কোরআন হাদিস শুনবে, শিখবে, বুঝবে, বুঝে আল্লাহ আল্লাহ করবে, আর পৃথিবী কিয়ামত হবে না, পৃথিবী থাকবে। আমি পিপিলিকাও বাঁচবো, মাছও বাঁচবো। এটা গর্তের পিপিলিকা বুঝেছে, মাছ বুঝেছে, আমরা ফুলপুরবাসী বুঝতে পারি নাই। এই মাদ্রাসার ছাত্রদেরকে টাকা দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে, পরামর্শ দিয়ে আমরা সব সময় পাশে থাকবো। রাজি আছি না নাই?